শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমরা যতই বলি না কেন উনি অমুক সমুক তমুক, ঠিকই কিন্তু ইতিহাসটাকে কোনোদিন বাদ দিতে পারবে না। সেটা ঠিকই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ওই দিন বলেছে তো, কিছু না বলুক ওই কথাটা তো বলেছে, I Major Zia do hereby proclaim the independence of Bangladesh, এই কথাটা তো বলেছে, এটাকে তো আপনি অস্বীকার করতে পারবেন না।
বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ
মহান বিজয় দিবস উপলক্ষে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উদ্যোগে একশো দশ জন বীর মুক্তিযোদ্ধাকে সংবর্ধনা দেওয়া হয়েছে। মঙ্গলবার ষোলো ডিসেম্বর সকালে নগরীর থিয়েটার ইনস্টিটিউট মিলনায়তনে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়।
জামাল উদ্দিন খান, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নুরুদ্দিন, বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন আহমেদ।
অনুষ্ঠানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের হাতে ক্রেস্ট, সম্মাননা সনদ ও সম্মানের অর্থ তুলে দেন। এ সময় মেয়র বলেন, বীর মুক্তিযোদ্ধারাই জাতির শ্রেষ্ঠ সন্তান, তাদের আত্মত্যাগের বিনিময়েই আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি।
সেক্টর কমান্ডার আছে তো, কারা কারা আছে? আপনি, আমি যদি মিথ্যাও বলি, আপনি ওইখানে গুগলসে গিয়ে এগারো জন সেক্টর কমান্ডার কারা কারা আছে সেখানে জিয়াউর রহমানের নাম সবাই পাবেন তো না। ইভেন মেজর জেনারেল ওসমানীকে যদি আপনি যদি অস্বীকার করেন, মেজর জেনারেল ওসমানী যে সর্ব অধিনায়ক সব বাহিনী, এটাতে কিন্তু আপনি তাকে বাদ দিতে পারবেন না। ইতিহাস, এই ইতিহাসগুলো তো আমাদেরকে স্বীকার করতে হবে। আমাদের যারা বীরশ্রেষ্ঠ ছিল, যাদের নামগুলো আজকে মুছে দেওয়া হয়েছে, এগুলি তো আমরা দিবালোকের মধ্যে দেখেছি কারা করেছে। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়াম দুই হাজার চার সালে আমরা খালেদা জিয়া, জিয়া রহমানকে যতই বলি না কেন, ওনার ছেলে ঠিকই আরাফাত রহমান তো বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়াম নামকরণ করেছে তো, সে তো আর জিয়া রহমানের নামও করে নাই, খালেদা জিয়ার নামও করে নাই, তারেক রহমানের নামও করে নাই। এই স্টেডিয়াম তো সে নিজের হাতে স্টেডিয়ামটা কষ্ট করে করেছে, বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়াম। কিন্তু নামটাকে মুছে দিয়েছিল কেন? মুছে দিয়েছিলেন আপনারা? কেন জোড়া জোড়া চৌধুরী তো নাম করে একজন ওনাদের রাজনীতিবিদ আছে, ওনার নামে দরকার আরেকটা জায়গায় করতেন, ওই নামটা কেন মুছে দিলেন? ওটাতে একটা বীরশ্রেষ্ঠের নামে করা ছিল, উনি তো একজন বীরশ্রেষ্ঠ। এই জায়গায় হচ্ছে মুক্তিযোদ্ধাদের অবমাননা।
মেয়র ডাক্তার সাদাত হোসেন বলেন, স্বাধীনতার পঞ্চান্ন বছরে আমরা কি অর্জন করেছি আর কি অর্জন করতে পারিনি তা আমাদের আত্মসমালোচনার বিষয়। যেখানে ঘাটতি রয়েছে সেখানেই আমাদের কাজ করতে হবে। তিনি বলেন, মুক্তিযোদ্ধাদের সঠিক তালিকা প্রণয়নের গুরুত্ব তুলে ধরে মেয়র বলেন, গত বছর তিনি সরকারের মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়কে দেশে প্রকৃত কতজন মুক্তিযোদ্ধা রয়েছেন তার একটি নির্ভুল তালিকা প্রণয়নের অনুরোধ জানিয়েছেন। ওই তালিকায় মুক্তিযোদ্ধাদের নাম, পরিচয়, মোবাইল নম্বর এবং মোবাইল না থাকলে স্থায়ী ঠিকানা অন্তর্ভুক্ত থাকা জরুরি বলেও উল্লেখ করেন তিনি।
কি পেয়েছি কি পাইনি, এটা যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে পরে আমাদের কি পাইনির জায়গায় যদি আমরা সেটাকে শূন্যস্থান পূরণ করতে পারি, তাহলে সেখানে হবে আমাদের মূল আজকের এই আলোচনা সভার মর্মার্থ উপলব্ধি। অন্যথায় আমরা আমাদের আলোচনা সভা চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে, এই একটা আনুষ্ঠানিক রীতিনীতি হবে, কিন্তু মুক্তিযোদ্ধাদের যে চাওয়া সেটা কখনো পূরণ হবে না। এখানে একটি চমৎকার একটা কথা উঠে এসেছে, ডাক্তার রকিব বলেছে যে যারা সে সময় শহীদ হয়েছে, আমরা আসলে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় গত বছর আমি বলেছি কথাটি যে সঠিক কতজন মুক্তিযোদ্ধা আছে যারা ভেরিফাইড মুক্তিযোদ্ধা, তাদের নাম, পরিচয়, মোবাইল নাম্বার অথবা মোবাইল নাম্বার না থাকলে ঠিকানা, এটা খুবই ইম্পর্টেন্ট। আজকে এত অনৈতিক মুক্তিযোদ্ধা বেড়ে গেছে। অনৈতিক বলতে আমি ওই সেন্সে বলছি যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি, প্রকৃত মুক্তিযোদ্ধারা তাদের ভিড়ে হারিয়ে যাচ্ছে। আমরা অনেক প্রকৃত মুক্তিযোদ্ধাদের কিন্তু, কারণ রিয়েল যারা ফ্রিডম ফাইটার তারা কখনো কিন্তু মিডিয়ার সামনে এসে জোর গলায় বলে না যে ভাই আমি দেশ স্বাধীন করেছি, আমাকে আমি মুক্তিযোদ্ধা। রিয়েল মুক্তিযোদ্ধারা কিন্তু কখনো এটা বলে, তারা বলছে আমি দেশের জন্য করেছি। That's all. আমি আমার বাবাকে দেখেছি, কখনো উনি বলতো না যে আমি এটা করেছি ওটা করেছি।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা ও সচিব মোহাম্মদ আশরাফুল আমিনের সভাপতিত্বে অনুষ্ঠানে মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ ও আলোচনা করেন বীর মুক্তিযোদ্ধা একরামুল করিম, বাংলাদেশ মুক্তিযুদ্ধ সংসদের আহ্বায়ক কমান্ডার শাহাবুদ্দিন আহমেদ চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা সোহরাব হোসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা ফজল বারিক, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ কামাল উদ্দিন, থিয়েটার ইনস্টিটিউটের পরিচালক অভিক ওসমান এবং শহীদ আবুল মনসুরের ভাই ডাক্তার রকিবুল্লাহ।
করেছে, এর চেয়ে বড় পাওয়ার কিছু হতে পারে না। এই রাষ্ট্র আমরা জন্ম দিয়েছি মুক্তিযোদ্ধাদের জন্য, এর চেয়ে বড় পাওনা কিছু হতে পারে না। কাজে মেহরবানি করে কেউ পাওয়ার প্রশ্ন যেন আমরা কি পেলাম, আমাকে কি পেলাম, এটার জন্য বলা না হয়। আমরা আমাদেরকে ছোট করাটা ঠিক হবে না।
এর আগে মহান বিজয় দিবসের সকালে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে চট্টগ্রাম নগরের ডিসি পার্কের দক্ষিণ পাশে অবস্থিত মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন চসিক mayor doctor Sadat Hossain.
Bangladesh সরকারের পক্ষে চট্টগ্রাম বিভাগের মান্যবর committee.
C T G Post, Chattogram.